আমরা যারা শিক্ষক আছি সবাই এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা এবং অন্যান্য যে ভাতাগুলো আছে সেই ভাতাগুলো আমাদেরকে যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিটা পূর্ণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতি চালাব।
কালকে সারা বাংলাদেশের স্বনামধন্য শিক্ষকবৃন্দদের উপরে, শ্রদ্ধাভাজন সম্মানিত শিক্ষকবৃন্দদের উপরে যে অতর্কিত হামলা হয়েছে, সেই হামলার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ভাই, ওগুলা বাদ দিয়ে আপনাদের দাবিটাকে এটা বলেন।
আমরা আমাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের ক্লাস বর্জনের এই কর্মসূচি আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
জন্য আমরা সরকারের কাছে দাবি জানাই এবং অধিকার আদায় না হলে পরবর্তীতে দুর্বার আন্দোলন গড়ে উঠবে। দাবি আদায় না হওয়া দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকেরা ঘরে ফিরবে না, এরকম সামনে কর্মসূচি আসবে। আমরা চাই যে জাতি গঠনে, জাতি বিনির্মাণে শিক্ষকের ভূমিকা অগ্রগণ্য।
আপনারা সকলেই অবগত আছেন, একটা কথা জানেন যে education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। সেই শিক্ষিত মানুষ গড়ার কারিগর শিক্ষকদের যদি মর্যাদা না থাকে তাহলে দেশ কিভাবে চলবে? কারিগর বিনির্মাণের যে যারা আমরা কারিগর, আমাদের যদি সঠিক দাবিগুলো মেনে নেওয়া না হয় তাহলে তো দেশ এগিয়ে যাবে না। যে জাতি যত শিক্ষিত হবে সে জাতি তত এগিয়ে যাবে। এবং এই শিক্ষকদেরই মর্যাদা দেওয়া উচিত। পার্শ্ব গোটা বিশ্বে যে দেশগুলো আছে প্রত্যেকটা দেশেই শিক্ষকদের মর্যাদা সবচেয়ে বেশি, তাদের ন্যায্য, তাদের যে বেতন বা ভাতা অনেক অনেক বেশি। শুধু একমাত্র বাংলাদেশ যেখানে শিক্ষকদেরকে অবহেলা করা হয়, এখানে কোনো ভালো শিক্ষিত আসে না, কারণ এখানে আমাদের অবহেলা করা হয়। তা আমাদের যে ন্যায্য দাবি ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এই তিন দফা দাবি নিয়ে যে আন্দোলনের ন্যায্য আন্দোলন আমরা নেমেছি। গতকাল আপনারা জানেন যে গতকাল প্রেস ক্লাবে আমাদের এই শিক্ষক সমাজের উপর তারা বর্বরোচিত হামলা করেছে। এরই প্রতিবাদ আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর আমরা প্রতিবাদ করতেছি এবং এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ, আমরা ক্লাস বর্জন করব। ধন্যবাদ সবাই।